এই শিক্ষকরা কেন 37 দিন এই ধুলা ময়লার মধ্যে এই খোলা ময়দানে থাকতে হবে? চ্যালেঞ্জ করুন যে আপনারা প্রধান উপদেষ্টার কার্যালয় থেকে মন্ত্রণালয় অধিদপ্তর পর্যন্ত এমন কেউ বলেছেন কিনা যে আমাদের দাবিটা অযৌক্তিক। আমরা এদেশে ভেসে আসি নাই। এদেশে যদি প্রতিবেশী রাষ্ট্রের রোহিঙ্গারা সুখ স্বাচ্ছন্দ্যে খেতে পারে, এদেশে মাদ্রাসার শিক্ষকরা কেন রাস্তায় বসে চিল্লাতে হবে? আমরা যখন আন্দোলনে এসেছি গত 13 তারিখে, 19 তারিখে আমাদের একটি কর্মসূচি ছিল লং মার্চ টু যমুনা। সেখান থেকে আমাদেরকে প্রতিনিধি দল নিয়ে প্রধান উপদেষ্টা কার্যালয়ে প্রধান উপদেষ্টার প্রতিনিধির সাথে বৈঠক করে সেখানে ওয়াদা দিলেন অতি দ্রুত আমাদের দাবি বাস্তবায়ন হতে যাচ্ছে, আমরা আন্দোলন ছেড়ে চলে যাওয়ার জন্য। আমরা জানিয়েছি আমরা শান্তিপূর্ণ আন্দোলন করব, তবে আপনারা অতি দ্রুত আমাদের দাবিটি সমাধান করুন। এরপরে যখন আমরা সচিবালয় অভিমুখে মিছিল সহকারে পদযাত্রা করেছিলাম, সেখানে পুলিশের বাধায় আমাদের প্রতিনিধি দল নিয়ে মন্ত্রণালয় বৈঠক হলো। সেখানে এমনি বললেন যেন আজ না হলেও কাল অবশ্যই সমাধান হতে যাচ্ছে। যদি আমাদের এটা অযৌক্তিক হয়, দেওয়া সম্ভব না হয়, তাহলে আমাদেরকে কষ্ট না দিয়ে বলে দিন আমরা এটা ছেড়ে চলে যাই। কারণ এটার আশায় আশায় আমাদের অনেক শিক্ষকের জীবন শেষ হয়ে যাচ্ছে, অনেক শিক্ষক বিনা বেতনে রিটায়ার্ড করেছে, অনেক শিক্ষক মারা যাচ্ছে। তাই আমরা এই আশঙ্কায় ভুগছি। হয় যদি এটা ন্যায্য দাবি মনে করেন তাহলে অতি দ্রুত এটা সমাধান করে দেন, আর যদি এটা ন্যায্য দাবি মনে না করেন তাহলে অর্ডিন্যান্স জারি করে অথবা আন্দোলনের মাঠে এসে ঘোষণা দিয়ে দিন যে ইবতেদায়ী মাদ্রাসা হবে না। কর্মকর্তা একজন অফিসারকে পেলাম না যে বুকে হাত দিয়ে বলতে পারে যে এটা অযৌক্তিক, ন্যায্য দাবি নয়। কিন্তু এমনি ভাবে তারা তাদের ভাষা প্রকাশ করে যে তারা আমাদের সাথে যোদ্ধা, ইবতেদায়ী মাদ্রাসা তারাও চায়। আমি আজ বলতে চাই, যদি আপনারা ইবতেদায়ী মাদ্রাসা চান, আমাদের সাথে যুদ্ধ হতে চান, তাহলে এই মানুষ গড়ার কারিগর এই শিক্ষকরা কেন 37 দিন এই ধুলা ময়লার মধ্যে এই খোলা ময়দানে থাকতে হবে? সমাধান কি আপনারা দিতে পারেন না?
যদি না দিতে পারেন, মুখে বলেন যে কথা আমি আজ মিডিয়ার সামনে বলছি, যদি মিথ্যা কথা হয় তাহলে চ্যালেঞ্জ করুন যে আপনারা প্রধান উপদেষ্টার কার্যালয় থেকে মন্ত্রণালয় অধিদপ্তর পর্যন্ত এমন কেউ বলেছেন কিনা যে আমাদের দাবিটা অযৌক্তিক। যেহেতু কথা বলেন নাই, তাহলে আমরা এটা বলতে পারি যে এটা মুনাফিকি ছাড়া অন্য কিছু নয়। যেহেতু এই দাবি নিয়ে আমরা দীর্ঘদিন আন্দোলন করে আসছি, এমনও আছে এটার প্রতি অনেক টাকা খরচ করে সরকার একটি স্টাডি রিপোর্ট তৈরি করেছেন, সেখানে এমনও কথা আছে যে অনেক প্রাইমারি স্কুলের চেয়ে অনেক ইবতেদায়ী মাদ্রাসা ভালো। এই রিপোর্টটি করার পরেও কেন ইবতেদায়ী মাদ্রাসা হবে না? আমরা কোন লাজে আমরা ইসলামী দেশে, আমরা ইসলামী রাষ্ট্রে বসবাস করি এ কথা বলি, লজ্জা থাকা উচিত। যারা বিভিন্ন দায়িত্বে আছেন তাদের কাছে আমাদের কথাগুলো পৌঁছানোর জন্য মিডিয়ার কাছে অনুরোধ রাখছি, যদি একটি কথা মিথ্যা বলি তাহলে আমার বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেবেন, আর যদি সত্যি কথা বলে থাকি অতি দ্রুত আমাদের এই দাবি বাস্তবায়ন করে, আপনাদের ঘোষণা বাস্তবায়ন করে আমাদেরকে বিদায় করার ব্যবস্থা করবেন। আমরা এদেশে ভেসে আসি নাই। এদেশে যদি প্রতিবেশী রাষ্ট্রের রোহিঙ্গারা সুখ স্বাচ্ছন্দ্যে খেতে পারে, এদেশে মাদ্রাসার শিক্ষকরা কেন রাস্তায় বসে চিল্লাতে হবে খাওয়ার জন্য? এটা প্রশ্ন জাতির কাছে।